একটি বেসরকারি মোবাইল টাওয়ারে ব্যাটারি চুরি করতে এসে ধরা পড়ল তিন চোর সহ একটি পিকআপ ভ্যানকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সমসপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে একটি বেসরকারি টাওয়ারে ব্যাটারি চুরি করতে আসে। সেই সময় তাদের একটি অ্যালার্ম বাজতে থাকে। অ্যালার্মের শব্দ শুনে তারা ঘটনাস্থলে ছুটে যায়। হাতে নাতে তাদেরকে ধরে ফেলে। খবর দেওয়া হয় চাকুলিয়া থানার পুলিশকে। খবর পেয়ে ছুটে যায় চাকুলিয়া থানার আইসি রাজু সোনার। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা রায়গঞ্জ থানা এলাকার বাসিন্দা টিয়ঙ্কর রায়, বাড়ি রবীন্দ্রপল্লী, বিশ্বজিৎ বর্মন, বাড়ি মিলনপাড়া, হারাধন পাল, সুভাষগঞ্জ। আজ তাদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। এদের 7 দিনের রিমান্ড চাওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আওয়াজই আলিস। আচ্ছা, কেমন? আচ্ছা।
बोलता है सब बात।
করতে এসেছিল?
এগুলা চোর আমরা আলাম পালাম 12টা 5-এ।
মানে কোথায়?
নখ থেকে আমাদের আলাম আসলো। নখ থেকে আসার পরে আমাদের টেকনিশিয়ান থাকে কানকিতে।
আচ্ছা।
কানকিতে থাকার পরে ওকে ফোন করলাম, ওকে বললাম তুমি বেরো, আমিও বেরোচ্ছি। তারপরে ওখানে প্রেজেন্ট যে প্রধান আছে ভুট্টুদা, ওকে ফোন করা হলো। আমরা স্পটে যা দেখছি যে দুজন শেল্টারের ভিতরে ব্যাটারি খুলছে।
আচ্ছা।
হ্যাঁ, তো ও দুজনকে ধরলাম, ধরে শেল্টারে লক করলাম। তারপর বললাম যে তোমরা কে কে আছো? তো ও বলছে তা আমরা আরও আছি চারজন। চারজন পালাই গেছে। তো আমরা খোঁজ করলাম, খোঁজ করার পরে একজনকে ধরলাম গাড়িতে। গাড়ি সহ একজন একটা বেটি ধরলাম, তিনজন ওরা পালাই গেছে দুইটা বেটি নিয়ে।
আচ্ছা, এরা কোথায় এসেছিল, মানে কোন ইসে কোম্পানির?
এরা এসেছিল শাহপুর, আপনার সমসপুর টাওয়ারে।
কোন?
Indus company, Vodafone side.
আচ্ছা, ওই ওখানকার ব্যাটারি চুরি করতে?
ওখানকারই ব্যাটারি চুরি হচ্ছে।
এদের ধরে তারপর কি করলেন?
তারপরে আমরা কানকি চাকুলিয়া আইসিকে থানাতে ফোন করলাম, থানা যাওয়ার পরে থানায় হ্যান্ড ওভার করে দিচ্ছি।
তিনজনকেই?
তিনজনকে।
মানে মূলত এরা ব্যাটারি চুরি করতে আসতো?
হ্যাঁ, ব্যাটারি চুরি করে রেড হ্যান্ড ধরা পড়ছে।
আচ্ছা, আচ্ছা, কটা ব্যাটারি নিয়ে গেছে এরকম জানো?
ওরা নিয়ে গেছে, দুটা ব্যাটারি নিয়ে গেছে, তিনটা ব্যাটারি খোলা হয়েছিল, দুটা নিয়ে চলে গেছে, একটা ব্যাটারি ধরা গেছে।
আচ্ছা।
গাড়ি সহ।
গাড়ি সহ।
আপনার নাম কি?
আমার নাম ইজহার আলম।
মানে
আমি ইন্দেসের SMS supervisor.